সালা ই বর সালা বিয়া খাবা নাই পানা হল ইয়ার সিংরা চালা বিয়া হাওয়া নাই সালা ই গা দোষ আছে চালা সাল্লা যাইছ গা বুড়া ই গা বুড়া হওয়ার পর বিয়া হওয়া নাই চালা সাল্লা যাইছ রা বুড়া আজি আজি গা বুড়া শিক্ষা দিয়ে সাল্লা

উইটা কিনে খাওয়াতা নিজে বনাই খাওয়াতা সোয়াদ নাই রাজু হুয়া বিয়া বিয়াত খাওয়াতা উইটা সোয়াদ বেলে হুসার কিন্তু গাবুরা ই বছরত যদি হ্যাঁ কাবা যদি গাওর শেংরা শেংরে আসে হ্যাঁ সবকে বিয়া করাই দিবি আর তুই বুঝে বুঝে দিবি ও মোর আগে ডাইরেক্ট ডাইরেক্ট মানু মুই হ্যাঁ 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 মানু বিয়া খাবা না পাই মুকি গালি পাড়ি ছিগরা বুড়ভক অক্ষরা রানি কোহনকার শিক্ষা পাইছি সালা গাও বুড়া সালা ই গাও বুড়া হওয়ার পরে বিয়া খাবে নাই পাই শালা। কুজাতারা সেই গাও বুড়া সালা দাদাগিরি দুঃখাই হলি সালা বিয়া খাব নাই পাই দেখুন ই বছর বিরাট দুখ লাগে আসুর ইয়ার শেংরা শিংরি এত বাহাদুর হয়েছে না বিয়া নহয় সালা আর মুখে হে কয়ে আরো ঘোরত বানায় খাবার পয়সা দিবা খোঁজা পূর্বক সালা বড় তো স্বাদ না সবজান রাজ হওয়া খাওয়াটা হল স্বাদ লাগে মূর খোঁজ হিম ছিল গা বুড়া আরো আরো দম দু তাক